হাঁটুর ডায়াগনোসিসটা আমরা কিভাবে, ধরুন মানুষের পেইন হলো এবং তারপরে তারা কিভাবে সেটাকে ডায়াগনোসিস করা যায়?
ফার্স্ট হচ্ছে আমরা যদি বলি ক্লিনিক্যাল হিস্ট্রি দিয়ে আমি শুরু করতে পারি। ফার্স্ট আমরা পেশেন্টের একটা হিস্ট্রি নেব যে কবে থেকে ব্যথাটা হয়েছে।
রাইট, রাইট।
তো যদি কোনো ইনজুরি হয় তাহলে পেশেন্ট ডাইরেক্ট বলে ইনজুরি একটা ইয়ে হয়েছে, সেটা কোনো ট্রমাটিক ইনজুরি না টুইস্টিং কোনো ইনজুরি, পা মুচড়ে গেছে, ঠিক আছে, যেটা টুইস্টিং ইনজুরি হলে মেইনলি আমাদের এই লিগামেন্ট গুলোর ইনজুরি হয়, যেটা টুইস্টিং ইনজুরির একটা হিস্ট্রি দেবে।
হুম, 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 হুম। ওকে, ওকে। হুম। রাইট।
আর ট্রমাটিক হিস্ট্রি হলে তো একটা হলোই।
ওকে।
তারপরে আমরা কি পেশেন্টকে ক্লিনিক্যালি দেখি, ক্লিনিক্যালি দেখলে অনেকটাই বোঝা যায় যে কতটা সোয়েলিং হয়েছে, কোন জায়গাটা সবচেয়ে বেশি টেন্ডার।
রাইট। হুম, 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 হুম। রাইট,
তারপরে গিয়ে আমরা নেক্সট কি করবো, যে একটা এক্স রে করাবো, যে যদি ওরকম ট্রমাটিক কিছু দেখা যায় যে এক্স রেতে ফ্র্যাকচার আছে কি নেই, তখন আমাদের যেটা লিগামেন্ট গুলো দেখার জন্য আমরা কি করতে পারি, এমআরআই করতে পারি।
রাইট।
আর আর কি যেটা আমি বললাম যে অনেকের হয় যে ব্লাড রিলেটেড যে আর্থ্রাইটিস, সেইটার জন্য তখন আমাদেরকে অনেক সময় কিছু ব্লাড টেস্টও করতে হতে পারে।
আচ্ছা।
তো এইরকম ভাবে আমরা সিকুয়েন্সিয়ালি একটা ডায়াগনোসিস করা আমাদের পক্ষে সম্ভব হয়।
ওকে, ওকে।